লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আমি যখন মরিয়া যাব, আমি যখন মরিয়া যাব, তোমরা কে হই কান্দিও না, পাশেতে বসে কোরআন পড়িও, কোরআন পড়তে তোমরা ভুইল না। লা ইলাহা, এই সরে সরে আসেন। ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। আমি যখন মরিয়া যাব, আমি যখন মরিয়া যাব, তোমরা কে হই কান্দিও না, পাশে বসে কোরআন পড়িও, কোরআন পড়তে তোমরা ভুইল না। লা ইলাহা কালিমা লা ইলাহা আল্লাহ। মোর দ্বারে যখন বাহির করাইবা, মোর দ্বারে যখন বাহির করাবা, বেনামাজি যেন ধরে না, মুখেতে পড়িও শাহাদত কালিমা, কালিমা পড়তে কেউ ভুইল না। লা ইলাহা কালিমা লা ইলাহা আল্লাহ, কালিমা লা ইলাহা আল্লাহ। বেনামাজি ধরলে মুর্দার, বেনামাজি ধরলে মুর্দার, মৌতের শান্তি পাব না, মুখেতে পড়িও শাহাদত কালিমা, কালিমা পড়তে তোমরা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা। মোর দ্বারে যখন গোসল করাইবা, মোর দ্বারে যখন গোসল করাইবা, বেনামাজি যেন করাই না, মুখেতে পড়িও শাহাদত কালিমা, কালিমা পড়তে তোমরা ভুইল না। লা ইলাহা কালিমা লা ইলাহা আল্লাহ, লা ইলাহা। মোর দ্বারে যখন কাপানে পরাইবা, মোর দ্বারে যখন কাপানে পরাইবা, বেনামাজি যেন আর আসে না, মুখেতে পড়িও শাহাদত কালিমা, কালিমা পড়তে তোমরা ভুইল না। লা ইলাহা কালিমা লা ইলাহা লা কালিমা লা ইলাহা আল্লাহ। মুর্দার যখন জানাজা পড়াইবা, মুর্দার যখন জানাজা পড়াইবা, বেনামাজি যেন আসে না, মুখেতে পড়িও শাহাদত কালিমা, কালিমা পড়তে তোমরা ভুইল না। লা ইলাহা কালিমা লা ইলাহা। সে মেয়েটা কোন গেল? কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।